জঙ্গলের নিঃসঙ্গ শাসক, ভয়ঙ্কর এবং রাজকীয়, সে হল সিংহ। আজ আমরা জানব কিভাবে এই বনের রাজা তার সাম্রাজ্য শাসন করে, শিকার করে ও পরিবারকে রক্ষা করে। কি সিংহরা প্রধানত আফ্রিকার সাভানায় বাস করে, যেখানে বিস্তীর্ণ তৃণভূমি আর ঝোপঝাড় তাদের জন্য আদর্শ আবাসস্থল। একটি সিংহ পরিবারকে বলা হয় প্রাইড, যেখানে এক বা একাধিক পুরুষ সিংহ, কয়েকটি স্ত্রী সিংহ এবং তাদের শাবকেরা একসঙ্গে বসবাস করে। কি এই প্রাইডে প্রধানত স্ত্রী সিংহরাই শিকার করে, আর পুরুষ সিংহ দলকে শত্রুদের হাত থেকে রক্ষা করে। তবে এই রাজত্ব বেশি দিন স্থায়ী থাকে না। সিংহদের বলা হয় সেরা শিকারী, কিন্তু কি সত্যিই তারা এতটা ভয়ঙ্কর? বেশিরভাগ সময় শিকারের জন্য স্ত্রী সিংহরাই দলবদ্ধ হয়ে কৌশলগতভাবে আক্রমণ করে। কি তারা প্রথমে শিকারকে ঘিরে ফেলে, তারপর সঠিক মুহূর্তে হামলা করে। তাদের প্রিয় খাবারের তালিকায় থাকে জেব্রা, হরিণ, গজল এবং মাঝে মাঝে মহিষ। কিন্তু রাজা হওয়া এত সহজ নয়। অন্য পুরুষ সিংহরা প্রায়ই এই রাজত্ব দখল করতে চায়। একটি নতুন পুরুষ সিংহ যখন কোনো প্রাইড দখল করে, তখন সে আগের পুরুষের শাবকদের হত্যা করে, যাতে সে নিজের জিন টিকিয়ে রাখতে পারে। এটি নিষ্ঠুর হলেও প্রকৃতির কঠিন নিয়মকে এই প্রতিযোগিতার মধ্যেই চলে সিংহের জীবনের প্রতিদিনের যুদ্ধ। একসময় সিংহরা সারা আফ্রিকা ও এশিয়ায় ছড়িয়েছিল, কিন্তু এখন তাদের সংখ্যা ক্রমেই কমে যাচ্ছে। কি অবৈধ শিকার, বন ধ্বংস এবং জলবায়ুর পরিবর্তনের কারণে সিংহদের অস্তিত্ব হুমকির মুখে। তবে সংরক্ষণবাদীরা তাদের রক্ষায় কাজ করে চলেছেন। একটি বিশাল তৃণভূমি, দূর থেকে ভেসে আসছে গর্জন। বনের সব প্রাণী থমকে গেছে, কারণ জঙ্গলের আসল রাজা এখন তার রাজত্ব প্রদর্শন করতে প্রস্তুত। সিংহ, প্রকৃতির অন্যতম ভয়ঙ্কর ও চিত্তাকর্ষক শিকারী। কিন্তু কিভাবে সে এই রাজত্ব ধরে রাখে? কিভাবে চলে তার দৈনন্দিন জীবন? আর কিভাবে সে শিকার ধরে? আজ আমরা জানব জঙ্গলের রাজা সিংহের অবিশ্বাস্য জীবনযাত্রা। সিংহকে বলা হয় জঙ্গলের রাজা। এটি একটি শক্তিশালী, বুদ্ধিমান ও সাহসী প্রাণী। সিংহ সাধারণত আফ্রিকার তৃণভূমি ও ভারতের গির অরণ্যে বসবাস করে। এর গর্জন কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়, যা তাকে অন্যান্য বন্যপ্রাণীদের থেকে আলাদা করে তোলে। সিংহ একটি বড় ও শক্তিশালী প্রাণী। পুরুষ সিংহের ঘাড়ের চারপাশে মোটা ও লম্বা কেশর, মেন থাকে, যা তাকে আরও রাজকীয় করে তোলে। স্ত্রী সিংহের কেশর থাকে না, তবে তারা অনেক বেশি সক্রিয় শিকারী। সিংহের ওজন প্রায় 150-250 কেজি হতে পারে এবং এরা প্রায় 50-60 কিমি ঘণ্টা গতিতে দৌড়াতে পারে। সিংহ সাধারণত দলবদ্ধভাবে বসবাস করে, যাকে প্রাইড বলা হয়। একটি প্রাইডে এক বা একাধিক পুরুষ সিংহ, কয়েকটি স্ত্রী সিংহ এবং তাদের শাবক থাকে। স্ত্রী সিংহরাই মূলত শিকার করে এবং পুরুষ সিংহ দলকে রক্ষা করে। সিংহ মাংসাশী প্রাণী। তারা সাধারণত হরিণ, জেব্রা, গজল, মহিষ এবং মাঝে মাঝে কুমিরকেও শিকার করে। স্ত্রী সিংহেরা দলবদ্ধভাবে শিকার করে এবং বুদ্ধিমত্তার সঙ্গে শিকারকে ফাঁদে ফেলে। একসময় সিংহ আফ্রিকা, এশিয়া ও ইউরোপের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত ছিল।
কিন্তু বন ধ্বংস, অবৈধ শিকার এবং জলবায়ু পরিবর্তনের কারণে এখন তাদের সংখ্যা অনেক কমে গেছে। বর্তমানে বিভিন্ন সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে সিংহ রক্ষার প্রচেষ্টা চলছে। সিংহ পৃথিবীর অন্যতম শক্তিশালী এবং রাজকীয় প্রাণী। একে বলা হয় জঙ্গলের রাজা, কারণ তার গর্বিত চলন, শক্তিশালী দেহ এবং গর্জন যা কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। সিংহ প্রধানত আফ্রিকার তৃণভূমি এবং ভারতের গির অরণ্যে পাওয়া যায়। একসময় তারা এশিয়া ও ইউরোপেও পাওয়া যেত, তবে এখন সংখ্যায় অনেক কমে গেছে। সিংহের দেহ শক্তিশালী এবং ভারী। পুরুষ সিংহের শরীরের চারপাশে কেশর, মেন থাকে, যা তাকে আরও ভয়ঙ্কর ও রাজকীয় করে তোলে। স্ত্রী সিংহের কেশর থাকে না, তবে তারা হয় তুলনামূলকভাবে দ্রুতগামী এবং দক্ষ শিকারী। সিংহের দৈহিক বৈশিষ্ট্য। ওজন: পুরুষ সিংহের ওজন 150-250 কেজি হতে পারে, আর স্ত্রী সিংহের ওজন 100-180 কেজির মধ্যে থাকে। দৈর্ঘ্য: একটি প্রাপ্তবয়স্ক সিংহের দৈর্ঘ্য 6-8 ফুট হতে পারে, লেজসহ এটি প্রায় 10 ফুট পর্যন্ত হয়। গতি: সিংহ স্বল্প দূরত্বের জন্য 50-60 কিমি ঘণ্টা গতিতে দৌড়াতে পারে। সিংহের জীবনযাত্রা ও সামাজিক ব্যবস্থা। সিংহ প্রাইড নামে পরিচিত একটি পরিবারে বসবাস করে। একটি প্রাইডে সাধারণত এক বা দুইটি পুরুষ সিংহ, 5-1-5টি স্ত্রী সিংহ এবং তাদের শাবকেরা থাকে। স্ত্রী সিংহরা মূলত শিকার করে এবং শাবকদের লালন পালন করে। পুরুষ সিংহ প্রাইডের নিরাপত্তা রক্ষা করে এবং নতুন পুরুষ সিংহদের থেকে দলের নিয়ন্ত্রণ ধরে রাখে। সিংহের শাবকরা জন্মের পর কয়েক মাস মায়ের দুধ পান করে, এরপর তারা মায়ের সঙ্গে শিকারের কৌশল শেখে। সিংহের খাদ্য ও শিকার কৌশল। সিংহ মাংসাশী কার্নিভোর প্রাণী এবং সাধারণত দলবদ্ধভাবে শিকার করে। সিংহ সাধারণত জেব্রা, হরিণ, গজল, মহিষ, এমনকি হাতির শাবকও শিকার করে। স্ত্রী সিংহরা গোপনে শিকারের চারপাশ ঘিরে ধরে, তারপর আচমকা আক্রমণ করে। পুরুষ সিংহ সাধারণত খুব কম শিকার করে, তবে বড় শিকারের ক্ষেত্রে তারা সাহায্য করে। মজার তথ্য, সিংহ প্রতি সপ্তাহে গড়ে 5-7 কেজি মাংস খেতে পারে। সিংহের জীবন সংগ্রাম ও রাজত্ব ধরে রাখার লড়াই। একটি পুরুষ সিংহের জন্য সবচেয়ে কঠিন কাজ হল তার রাজত্ব ধরে রাখা। নতুন কোনো শক্তিশালী পুরুষ সিংহ পুরনো রাজাকে চ্যালেঞ্জ করে এবং যদি সে জয়ী হয়, তবে নতুন রাজা হয়। নতুন রাজা পুরনো পুরুষ সিংহের শাবকদের হত্যা করতে পারে, যাতে তার নিজের জিন টিকে থাকে। এই লড়াইয়ে অনেক সময় সিংহ আহত হয় বা মারা যায়। তথ্য: একটি পুরুষ সিংহ সাধারণত 4-5 বছর তার প্রাইডের নেতা থাকতে পারে, তারপর নতুন প্রতিদ্বন্দ্বীর কাছে হার মানে। সিংহ বনাম অন্যান্য শিকারী। সিংহ একমাত্র শীর্ষ শিকারী নয়, মাঝে মাঝে তাকে হায়না, চিতা, বুনো কুকুর ও কুমিরের সঙ্গে লড়তে হয়। হায়নারা দলবদ্ধ হয়ে সিংহের শিকারের খাবার ছিনিয়ে নিতে পারে। কুমির ও সিংহ মাঝে মাঝে পানির কাছে ভয়ঙ্কর লড়াইয়ে জড়িয়ে পড়ে। চিতারা দ্রুততম প্রাণী, তবে তারা একা শিকার করে, তাই দলবদ্ধ সিংহের সামনে দুর্বল হয়ে পড়ে। সিংহের বিলুপ্তির হুমকি ও সংরক্ষণ।
একসময় সিংহ আফ্রিকা ও এশিয়ায় অনেক বেশি পাওয়া যেত, কিন্তু বর্তমানে তাদের সংখ্যা মাত্র ২০,০০০ এরও কম। বন ধ্বংস এবং মানুষের বসতি বৃদ্ধির কারণে সিংহদের আবাসস্থল কমে যাচ্ছে। অবৈধ শিকারীরা সিংহ শিকার করছে, যা তাদের সংখ্যা দ্রুত কমিয়ে দিচ্ছে। বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র ও জাতীয় উদ্যানে এখন সিংহ সংরক্ষণ করা হচ্ছে, যাতে তাদের সংখ্যা আবার বৃদ্ধি পায়। অজানা তথ্য ও মজার ফ্যাক্টস। সিংহ দিনে প্রায় ২০ ঘণ্টা ঘুমায়। সিংহের গর্জন ৮ কিমি দূর থেকেও শোনা যায়। সিংহ ৩৬০ কোণে চোখ নাড়াতে পারে না, কিন্তু তাদের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ। একটি সিংহের কামড়ের শক্তি প্রায় ৬৫০ PSI, যা হাড় ভেঙে ফেলতে পারে। সিংহ প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা তার শক্তি, বুদ্ধিমত্তা এবং সামাজিক জীবনের কারণে বিখ্যাত। এটি শুধু বনের রাজা নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। আমাদের উচিত সিংহ এবং অন্যান্য বন্যপ্রাণীদের সংরক্ষণ করা, যাতে তারা ভবিষ্যতেও টিকে থাকতে পারে। সিংহ লায়ন হচ্ছে প্রাণীজগতের অন্যতম শক্তিশালী ও মর্যাদাপূর্ণ প্রাণী। এরা সাধারণত আফ্রিকা ও এশিয়ার কিছু অঞ্চলে বসবাস করে। সিংহকে কি বনের রাজা বলা হয়, কারণ তার গর্জন, শক্তি, গঠন এবং আক্রমণ করার দক্ষতা তাকে অন্যান্য প্রাণীদের তুলনায় অধিক মর্যাদাপূর্ণ করে তোলে। সিংহের দেহ অত্যন্ত মজবুত এবং পেশিবহুল। পুরুষ সিংহের গলায় লোমশ কেশর থাকে, যা তাকে অন্য প্রাণীদের থেকে স্বতন্ত্র করে তোলে। এদের গড় উচ্চতা ৩ থেকে ৪ ফুট পর্যন্ত হয় এবং দৈর্ঘ্য ৫ থেকে ৮ ফুট পর্যন্ত হতে পারে। পুরুষ সিংহের ওজন ১৫০ থেকে ২৫০ কেজি পর্যন্ত হতে পারে, আর স্ত্রী সিংহের ওজন সাধারণত ১০০ থেকে ১৮০ কেজি পর্যন্ত হয়। সিংহ প্রধানত আফ্রিকার সাভানা অঞ্চলে এবং ভারতের গির অরণ্যে বসবাস করে। এরা সাধারণত খোলা তৃণভূমি ও জঙ্গলভূমিতে থাকতে পছন্দ করে, যেখানে প্রচুর শিকার পাওয়া যায়। একসময় এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে সিংহের বসবাস ছিল, তবে বর্তমানে এদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। সিংহ মাংসাশী প্রাণী এবং এরা সাধারণত বড় বড় স্তন্যপায়ী প্রাণীদের শিকার করে। সিংহের প্রধান খাবার হল হরিণ, মহিষ, জেব্রা, উইল্ডবিস্ট ইত্যাদি। স্ত্রী সিংহ সাধারণত শিকার করে, তবে পুরুষ সিংহ শিকারের পর তার বড় অংশ ভোগ করে। সিংহ দলগতভাবে শিকার করে, যা তাদের সফলতার হার বাড়িয়ে দেয়। সিংহ অত্যন্ত সামাজিক প্রাণী এবং সাধারণত দলবদ্ধভাবে বসবাস করে, যা প্রাইড নামে পরিচিত। এক একটি প্রাইডে সাধারণত ১০ থেকে ৩০টি সদস্য থাকে, যার মধ্যে কয়েকটি পুরুষ, বেশ কয়েকটি স্ত্রী এবং তাদের বাচ্চারা অন্তর্ভুক্ত থাকে। পুরুষ সিংহ সাধারণত দলের সুরক্ষা দেয়, আর স্ত্রী সিংহরা শিকারের দায়িত্ব পালন করে। সিংহের গর্জন অত্যন্ত শক্তিশালী এবং এটি ৮ কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়। মূলত দলের অন্যান্য সদস্যদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে এবং প্রতিদ্বন্দ্বীদের সতর্ক করতে সিংহ গর্জন করে। সিংহ সাধারণত ১০ থেকে ১৪ বছর পর্যন্ত বেঁচে থাকে, তবে বন্দী অবস্থায় ২০ বছর পর্যন্ত বাঁচতে পারে। স্ত্রী সিংহ প্রতি ২ থেকে ৩ বছর পর পর ২-৪টি বাচ্চা জন্ম দেয়।
জন্মের পর শাবকরা মায়ের দুধ পান করে এবং ৬ মাসের মধ্যেই তারা মাংস খেতে শুরু করে। প্রাপ্তবয়স্ক হতে তাদের ২ থেকে ৩ বছর সময় লাগে। মানুষের শিকার, বনভূমি ধ্বংস এবং খাদ্যের অভাবের কারণে সিংহের সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা ইউএইচএন সিংহকে সংকটাপন্ন প্রাণী হিসেবে ঘোষণা করেছে। বর্তমানে বিভিন্ন সংস্থা ও সরকার সংরক্ষণ প্রকল্প চালাচ্ছে যাতে সিংহের সংখ্যা বৃদ্ধি করা যায়। সিংহ শুধু একটি শক্তিশালী প্রাণীই নয়, এটি সাহস, নেতৃত্ব এবং গৌরবের প্রতীকও। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের গুরুত্ব অপরিসীম। আমাদের উচিত সিংহ সংরক্ষণের জন্য আরও কার্যকর উদ্যোগ গ্রহণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই মহিমান্বিত প্রাণীকে দেখতে পায়। আপনি কি সিংহদের সম্পর্কে আরও জানতে চান?